আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
দিল্লি নির্বাচনের ফলাফলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের ভূমিকার যে সমালোচনা করেছেন, তার তীব্র প্রতিক্রিয়া জানালো প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। কি বলছেন শুনে নেব।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে দিল্লিতে কংগ্রেসের ভোট যদি কংগ্রেসের কাছে থাকতো, কি সব বলেছেন আর কি, যে জোট হলে বা হরিয়ানাতে না গেলে সব ভালো টালো। আসলে এই নীতিবাক্যগুলো মাননীয় মুখ্যমন্ত্রী আপকে বুঝিয়েছিলেন চণ্ডীগড়ের নির্বাচনে, গোয়ার নির্বাচনে, বা ধরুন আপনি ত্রিপুরার নির্বাচনের সময় কার হাত, কার ভোট কেটে আপনি বিজেপির হাত শক্ত করেছিলেন? বা আপ সে সময় পাঞ্জাবে কি করেছিল, আহমেদাবাদে গুজরাটের নির্বাচনে আপকে আপনি বুদ্ধিটা দিয়েছিলেন নাকি যে বিজেপির হাত কিভাবে শক্ত করতে হয়? আসলে ভয় পেয়েছেন, আপনাদের জারিজুরি ধরা পড়ে গেছে সারা ভারতবর্ষে। গোপনে গোপনে বিজেপির সঙ্গে অ্যাডজাস্ট করে কংগ্রেসকে দুর্বল করে আর কংগ্রেসকে নীতিজ্ঞান শোনাবেন, কংগ্রেস বা কংগ্রেস কি কোনো এনজিও? আসলে দিদি, আপনি যেটা বলছেন সেটা সমস্ত দল, এই ভারতবর্ষের সমস্ত দল জানে আপনাদের, যে আপনাদের সঙ্গে বিজেপির কি সম্পর্ক, আপনাদের সঙ্গে বিজেপির কি ট্যাসিড অ্যালায়েন্স। তাই আপনি হাত ধরা টরার কথা বলছেন না, আপনার দলের সাথে এখন একমাত্র ওই সিন্ডিকেট, বালি, গরু চুরি, এইসব লোকেরাই হাত ধরবে, চাকরি চুরি, দুর্নীতিগ্রস্ত লোকেদের হাত থাকবে, কোনো রাজনৈতিক দলের হাত থাকবে না। যারাই ধরেছে আপনাদের দলের হাত, তারাই এখন খাবে জেলের ভাত। ফলে কোনো সুস্থ ভালো রাজনৈতিক দল আপনার দলের সঙ্গে আর একসঙ্গে যাবে না, এটা আপনি বুঝে গেছেন। তাই আপনি এইসব উলট পালট কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা না করলেই ভালো হয়।
Bureau report, Bangobarta.